বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে নিয়েছি মসুর ডাল। দেখুন মসুর ডালগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর কত বড় মোটা হয়ে গেছে। আর এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিচ্ছি সাদা তেল। এই মসুর ডাল এভাবে recipe করে বানাই খাবেন, অনেক ভালো লাগবে আপনাদেরকেও। এটা খেতে কিন্তু অত্যাধিক স্বাদ। দিলাম এখানে আদা রসুন বাটা, শুকনা মরিচ বাটা, দিব একটু লবণ আর দিব হলুদ গুঁড়া। দিয়ে ভালোভাবে মেখে নেব। আর দিয়ে আর এই যে কাঁচামরিচ পেঁয়াজ কুচি যে ভেজে নিয়েছি সেখানে ঢেলে দিলাম। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। দিয়ে একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে উঠে দেখুন ডালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে ডালটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এখন নেড়ে চেড়ে নেব আবার। নিয়ে এখন ঢেলে দিলাম, একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর এখন সে কড়াইয়ের মধ্যে দিচ্ছি তেল, দিব রসুন কুচি, দিচ্ছি শুকনা মরিচ, ফোড়নের জন্য। এখন ভালোভাবে একটু ভেজে নেব। আর দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন, দিয়ে একটু ভেজে নিতে হবে। দিয়ে এখন ডালটা ঢেলে দিবেন। অনেক সুন্দর খুশবু, এত সুন্দর খুশবু বের হয়েছিল। সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তোলার পর যখন বলক এসে যাবে, এই যে বলক এসে গেছে, এখন আমি পরিবেশন করে নিলাম। বন্ধুরা মেহমান আসলে আপনারা যদি ডাল এভাবে রান্না করে দেন তাহলে মাছ মাংস কিছুই লাগবে না, শুধু ডাল দিয়ে ভাত পেট ভরে খেয়ে নেবে। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।